হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, আটই জুলাই দুই হাজার চব্বিশ। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধি করি বাংলাদেশ। আয়োজনে বন বিভাগ টাঙ্গাইল, সার্বিক সহযোগিতা জেলা প্রশাসন টাঙ্গাইল। বলছিলাম টাঙ্গাইল বৃক্ষমেলা থেকে বিসিক জেলা কার্যালয়ের উদ্যোগে আয়োজনে টাঙ্গাইল জেলা প্রশাসন তত্ত্বাবধানে এই মেলাটি চলছে শহীদ স্মৃতি পৌর উদ্যান টাঙ্গাইল থেকে। আজকে মেলার তৃতীয় দিন, একটু ঘুরে দেখার চেষ্টা করি মেলায় কি কি আছে। এখানে বিভিন্ন আউটলেটের সাইনবোর্ড দেখা যাচ্ছে, তথ্য মেলা থেকে শুরু করে প্রদর্শনী কেন্দ্র, ভাই ভাই nursery, Sabbir nursery, Alhera nursery, Kusumkali nursery, Sanowar বহুমুখী প্রাইভেট নার্সারি, ইকবাল নার্সারি, বাগান বিলাসী নার্সারি। এখানে গ্রিনল্যান্ড নার্সারি আছে, কাব্য নার্সারি আছে, শাহজাহান নার্সারি আছে, মেসার সুরভি নার্সারি আছে, টেমস নার্সারি, বিভিন্ন নার্সারির সমন্বয়ে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। টাঙ্গাইল শৌখিন প্রেমীর, টাঙ্গাইল শৌখিন বাগান প্রেমীর অ্যাডমিন আমাদের হারুন ভাই। একটু হারুন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেবলই আসলেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেবল আসলাম, একটু কাজে আসছিলাম তো।
তো এখানে কি মেলায় দেখতে আসলেন ভাই?
হ্যাঁ, দেখতে আসলাম যে কেমন কি নতুন কোনো আইটেম ভ্যারাইটি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো কেবল কেবল ঢুকতেছেন না?
দেখি হয়তো। হ্যাঁ হ্যাঁ, কেবল আসলাম, এখন পর্যন্ত দেখি নাই।
আচ্ছা আচ্ছা
যদি কোনো নতুন ভ্যারাইটি হয় চোখের সামনে পড়ে, তো সেক্ষেত্রে মানে কি কিনবো, না হলে তো অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই অবশ্যই। টাঙ্গাইল মোটামুটি বাগান নার্সারির যারা আছে আসলে ম্যাক্সিমাম তো সবাই মানে কমার্শিয়াল বেজ। হারুন ভাই আসলে আমাদের একটু ডিফারেন্ট, উনি কোনো কমার্শিয়াল বেজ না, উনি শখের থেকে নার্সারি করে এবং হারুন ভাইয়ের বাগান আসলে আমাদের খুব উদ্বুদ্ধ করে, প্রত্যেকটা বাগানকে উদ্বুদ্ধ করে তার নিজের বাগান সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আসলে ভালো লাগলো হারুন ভাইয়ের সাথে দেখা হয়ে। তো হারুন ভাই তাহলে ঘুরেন, ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন, দেখেন।
ওকে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো ঠিক আছে, খোদা হাফেজ। ওকে, দেখা হবে, ঠিক আছে। বাগান বিলাসী নার্সারি থেকে বলছিলাম, এখানে আসলে বিভিন্ন রকমের ডেন্ড্রোবিয়াম রয়েছে, অনেক দৃষ্টিনন্দন ডেন্ড্রোবিয়াম, কাটা মুকুট, ইনডোর প্ল্যান্ট, এখানে কিছু ক্যাকটাস, সাকুলেন্ট, হাউরথিয়া, জিমনো,
লাল না অরেঞ্জ কালার, কমলা কালার।
হ্যালো, বাগান বিলাসী নার্সারির আমি একটু আপার সাথে কথা বলতেছিলাম। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো মেলা তো শুরু হয়েছে তিন দিন, তাই না আপা? আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আর আমি তো দেখতে পারলাম যে আপনাদের স্টলটা আসলে অন্যান্য স্টলের থেকে অনেক দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর।
আমাদের এই বিদেশি গাছ, ইনডোর ইনডোর প্লান্ট সব।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি, হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট বা অন্যান্য প্ল্যান্টগুলো রয়েছে। আসলে মোটামুটি এগুলির রেসপন্স তো পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, তো হ্যাঁ, না অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা চিনে তারা সবাই নিতেছে এগুলা গাছ, যারা বুঝে।
তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি খবর আঙ্কেল, কেমন আছো? হ্যাঁ, কি অবস্থা, কেমন রেসপন্স?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো না? হ্যাঁ, ইকবাল ভাই নার্সারি, ইকবাল ভাইয়ের ছেলে এটা। তো ইকবাল ভাই কোথায়? বাসায় না? আসবে না?
আসার কথা বিকেলবেলা।
আচ্ছা আচ্ছা, কেমন রেসপন্স কেমন? ভালো না? আচ্ছা আচ্ছা, তোমাদের তো অনেক সুন্দর সুন্দর প্ল্যান্ট আছে, রেসপন্স ইনশাল্লাহ পাওয়া যাবে। এখনো তো কেবল শুরু হয়েছে মেলা, তাই না?
হ্যাঁ, সরকারি ভাবে সাত দিন, তারপরে আর পনেরো দিন মতো।
কয়দিন থাকবে মেলা? সাত দিন, আরো হয়তো কিছুদিন বাড়তে পারে, তাই না? আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, এবার একটু আমের দিকে যাই।
চ্যাংমাই আম এগুলা,
এখানে
এটা পাকছে আম।
কি কি আম এটা?
চ্যাংমাই।
চ্যাংমাই না?
জি, এটা আপনার হলো ভালো মাটির মধ্যে পড়লে, ভালো রোদে পড়লে আহ সোয়া কেজি দেড় কেজি পর্যন্ত হয় ওই।
কতটুকু ওজন হয়? আচ্ছা আচ্ছা, দেড় কেজি পর্যন্ত না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না আমের ইয়া সাইজ বিশাল সাইজ। কথা বলছিলাম শাহজাহান নার্সারির থেকে। এখানে আপনারা যারা বিভিন্ন রকমের বিভিন্ন জাতের ফলমূলের গাছ খুঁজছেন তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বার্মিস পেয়ারা, সবুজ আঙ্গুর, রুবি লাঙ্গান, খদিজাম, লাল আঙ্গুর, রুবি লঙ্ঘন, আপেল, মিষ্টি আঙ্গুর, বিভিন্ন রকমের অথেন্টিক যে প্ল্যান্টসগুলো এখানে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসছিলাম টেমস নার্সারিতে, এখানে কিছু দৃষ্টিনন্দন গাছ রয়েছে। আপনাদের যদি কারো কিছু প্রয়োজন থাকে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
জানা যাবে না আছে কিনা।
যদি বলি এখানে গাছের পাশাপাশি কিছু দৃষ্টিনন্দন টবও রয়েছে, যারা টব নিতে চান এখান থেকে সংগ্রহ করতে পারবেন বিভিন্ন রকমের দৃষ্টিনন্দন টব। ধন্যবাদ পাশে থাকার জন্য।